সেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে লাগবে কয়দিন দিন কাজে ঝকঝক ফক ফক করে যতদিন ঘড়ির চেহারা ততদিন ধারে গিয়ে দেখতে চাই যে ঘড়ি তারেরা ঝক চক ফক করে যতদিন ঘড়ির চেহারা ততদিন তারে কিনতে চাই যে ঘড়ি তারেরা সময় মতো সময় দিলে সবখানে বিরাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় কাজে লাগবে কয় দিন কাজে চক টক টক জীবন ঘড়ি করে যত দিন দাম থাকে তার সবার কাছে বন্ধু তত দিন চক টক টক জীবন ঘড়ি করে যত দিন দমথাকে তার সবার কাছে বন্ধু তো দুদিন মৌনের মাধুরি মিসিয়ে সাজে নানান সাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কইদিন কাজে টিকটিক টিকটিক যে ঘড়িটা বাজে ঠিক টিক বাজে কেউ কি জানি সেই ঘড়িটা লাগবে কইদিন কাজে লাগবে কইদিন কাজে হায় আসল ঘড়ির অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মূল অর্থ বুঝলাম না হাই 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মূল অর্থ বুঝলাম না খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে লাগবে কয় দিন কাজে যাই জয় জয় যায় দিন চলে যায় কোরান বুরলাম না কন্দ নবিল নাটক বুরলাম হাদিস ধরলাম না যাই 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 দিন চলে যাই কৌরণ পড়লাম না কত নোবেল নাটক পড়লাম হাদিস ধরলাম না সত্যিকারের ঘাটি মুমিন মুসলিম হলাম না যে কেউ কি জানে সেই ঘরে ঠিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাঁজে টিক চুক টুক টিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাঁজে